হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো ডিমের বাটি চচ্চড়ি। আমরা তো ডিমের ঝাল, ঝোল, কোরমা অনেক খেয়েছি, এবার গরমে আমরা তৈরি করে খাবো ডিমের বাটি চচ্চড়ি। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে একটু ভেজে নেব। সেদ্ধ ডিম আমি দেখো এখানে ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই সেম তেলের মধ্যে আমি পেঁয়াজ এখানে লম্বা করে কাটা রয়েছে, সেই পেঁয়াজটা ভেজে নেব। আমি যেইভাবে রান্নাটি করি আমি তোমাদের সাথে সেইভাবেই এটি শেয়ার করি। পেঁয়াজটা দেখো আমি সামান্য ভেজে নিয়েছি। তার মধ্যে এইভাবে লম্বা করে কাটা আলুও আমি ভেজে নেব আর দেব সামান্য পরিমাণে নুন। ডিমের বাটি চচ্চড়ি করার পুরো প্রিপারেশান নিয়ে আমি চলে এসেছি। কড়াইতে যে আলু আর পেঁয়াজটি সামান্য নাড়াচাড়া করেছিলাম সেটি এবার আমি এই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি বেটে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর 4-5টা রসুন নিয়ে বাটা রয়েছে, এটি আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে দিচ্ছি এখানে লম্বা করে কাটা টমেটো কুচি, পাতিলেবুর রস, পরিমাণ মতো ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি যাতে কালারটা ভালো হয়। লাল লঙ্কার গুঁড়ো, দুটি কাঁচা পাকা লঙ্কা, পরিমাণ মতো নুন।
দিয়ে এই মশলাটি আমি ভালোভাবে আলুর সাথে মেখে নেব। এরপরে এই ভেজে রাখা সেদ্ধ ডিমগুলো আমি উপর থেকে বসিয়ে দেব। দিয়ে কড়াইতে জল দিয়ে আমি এটি ভাপাতে বসাবো 15 মিনিটের জন্য। কড়াইতে দেখো জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এরপরে আমি এই টিফিন কৌটোটা এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে উপর থেকে আমি কাঁচা সর্ষের তেল এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেব। দিয়ে এটি চাপা দিয়ে আমি 15 মিনিট ভাপাবো। দেখো ঢাকাটা আমি খুলেছি, খুলে এটি একটু ওপর নিচে নাড়াচাড়া করে দিতে হবে এইভাবে, যাতে ডিমের মধ্যেও মশলাটা ঢোকে। এটি কিন্তু একদম সোজা একটি রেসিপি, আর গরমকালে মুখের স্বাদ পাল্টাতেও এটি খুব ভালো ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। আর এই সুস্বাদু টেস্টি রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেলেই আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেব। টাটা।